সেজন্য তোমাদের আমাদের নামে।
যখনই দেখি তোমরা দুজনে মিলে বসে বসে এক জায়গায় বসে বসে খালি এইসব করো।
হ্যাঁ, ইয়ার কি মারবে, একদম মিথ্যা কথা বলবো না।
আর কি মাত্র সবাই তো বলছে তোমরা খালি নিন্দা করো।
হুম, নিন্দা করি না, আমরা একটু মানুষকে বেশি ভালোবাসি তাই।
এ তোমরা মেয়ে ছেলেরা এক জায়গায় হলে পরের নামে নিন্দা করো কেন গো?
কখন করি আমরা নিন্দা?
না
এসব বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলে।
না, তা তো পরের নামে নিন্দা করে তোমাদের পেট ভরে যায়।
হ্যাঁ, পরের নামে নিন্দা করে, লোকে আমাদের নামে নিন্দা করে।
হ্যাঁ, কে মানে যেখানেই যাই খালি বলে তোমরা খালি এর নামে এর নামে নিন্দা করো।
হুম, আমরা নিন্দা করি লোকে।
আরে তুমি রেগে যাচ্ছ কেন? ও ওই দেখো ভিডিও করছে মনে হয়, ওই জন্য তোমাকে রাগাচ্ছে।
হুম
যা বলে বলুক গে, তুমি রাগ রাগ দেখাবা না, ও রাগানোর জন্যই এরকম বলছে।
দুটোই সাটে বাটে তোমরা।
হুম, ষাটে বারে কি আছে,
হুম দুটো ছোট বটে।
এটা ও ও তোমার কে হয়?
আমার বৌমা।
তা আর বৌমার সঙ্গে এরকম পরের নামে নিন্দা করে নাকি কেউ?
হ্যাঁ, পরের নামে নিন্দা।
হুম, তুমি কিছু বলতে পারছো না, তুমি শুনছো ভালোই মজা পাচ্ছে না?
মজা তো পাবোই। তোমার তো বললে তোমরা শুনবা না, ওকে তো বলছি, ও শুনছে?
না, তোমরা এক জায়গায় হয়ে খালি পরের নামে নিন্দা করো করে সেই কথা বলো আগে।
কিসের নিন্দা? হ্যাঁ, কিসের নিন্দা?
কয় আমরা বেটা ছেলেরা তো এরকম করি না।
না করো না। চায়ের দোকানে বসে কি বলো তোমরা জানি না, আমরা যাই যখন ওখান থেকে দেখি তো চায়ের দোকানে বসে বসে সব বেটা ছেলেগুলো এই সারাদিন বাড়িতে কি হলো, কার বউ কাকে কত খাটালো, কার বউ কি করলো, তোমরা যেন বলো না, আমি জানি না। আমরা বাড়ি বসে বলি, শুনতে পাও তো, সেজন্য তোমাদের আমাদের নামে।
যখনই দেখি তোমরা দুজনে মিলে বসে বসে এক জায়গায় বসে বসে খালি এইসব করো।
হ্যাঁ, ইয়ার কি মারবে, একদম মিথ্যা কথা বলবো না।
আর কি মাত্র সবাই তো বলছে তোমরা খালি নিন্দা করো।
হুম, নিন্দা করি না, আমরা একটু মানুষকে বেশি ভালোবাসি, তাই মানুষকে নিয়ে একটু আলোচনা করি, যে কেমন আছে না আছে সেইগুলোই আলোচনা করি, ওটাকে নিন্দে করা বলে না।
আমি কিন্তু ভিডিও আমি আমি কিন্তু ভিডিও বানাচ্ছি, সবার সঙ্গে ছেড়ে দেবো কিন্তু।
হুম, দাও দাও গে।
তোমরা নিন্দা করো সবাই জেনে যাবে কিন্তু।
হ্যাঁ, আমাদের নিন্দা করার, আমরা কি এখন নিন্দা করছি নাকি? কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, নিন্দা করো না, সবাই খালি যেখানে যায় খালি বলে ওই দুই বউ খালি নিন্দা করে।
এ কি বলছে, কি বলছো? কিছু বলো, তুমি কিছু বলতে পারছো না?
মিথ্যা কথা,
তোমার নামে এরকম বলছে।
মিথ্যা কথার জায়গা হয় না।
আমি কিন্তু ভিডিও বানাচ্ছি, সবার কাছে ছেড়ে দেবো, দেখতে পারবা।
হুম, ভিডিও
তা কোনো সমস্যা নেই তো?
ছাড়ো গে, দেখাও গা সবাইকে, সবাই করে ওরম, সবাই করে,
তারপরে যে এরকম উকুন বাচ্চা সবাই কিন্তু দেখে ফেলবে।
দেখুক।
হুম, আমি বারণ করে দিচ্ছি, এরকম পরনিন্দা করবো না।
বেশি করে করবো পরে নিন্দা।
না, আমাদের বাড়ি বসে বসে আমাদের বাড়ি বসে বসে এসব করাই যাবে না।
লোকে আমাদের নামে নিন্দা করবে, আমরাও করবো। লোকে আমাদের পিছনে লাগবে, আমরা লাগবো না পিছনে। না,
হুম, লোকে তোমাদের পেছনে লাগে, লোকে পেছনে লাগলে বলে তাহলে খুচখুচ করে নিন্দা করতে,
হ্যাঁ।
লোকে পিছনে হিট মারে, সামনে হিট মারে।
তা মারামারি করো কে গিয়ে?
মনে হয় যখন করম যাবে তখন ঠিক করবো।
মারামারি না করে নিন্দা করে কি পেট ভরবে?